বন্ধ চালান। এই যে এই চলুন। মিষ্টি কথাই বইলা তুমি, মিষ্টি কথাই বইলা তুমি, আসল প্রেমিক খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো তুমি দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, ওরে বন্ধু আমার হইলা না।
দাও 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 দাও। টুম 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 টুম।
কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। মিষ্টি কথাই বইলা তুমি, মিষ্টি কথাই বইলা তুমি, আসল প্রেমিক খুঁজলা না। কাটার আঘাত দিলা বন্ধু, ফুল তো তুমি দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। লা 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 লা, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। টান টানা টান টান টানা, না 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 না। কাটার আঘাত দিলা বন্ধু, লুল লা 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 লা, ফুল তো তুমি দিলা না, ফুল তো তুমি দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, ওরে বন্ধু আমার হইলা না।
এ
বুঝছেন না নাই? এই দিলুন।
এ
লু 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 লু, এলে আসছেন নাকি?
দেন।
দিছি।
দিছুন।
হুম। এরম মানুষ নে, এরম মানুষ নে, এটা ওখানে বাসা এটা। এই যে ধরেন, এই দিলুন।
দেন।
আজকে গান হেঁটে দিব। সোনা বন্ধু রে পুরায় অঙ্গে আগুন দিও না, ও সোনা বন্ধু রে পুরায় অঙ্গে আগুন দিও না।
দেন। এ ভাই ভাই, দেন দেন দেন। এ মাত্র দেন, মাত্র দিব।
ওই আমি পুড়তে পুড়তে হইলাম সারা, পূর্বার বাকি রাখলা না, আগুন দিলা না।
এ দেন দেন।
সোনা বন্ধু রে পুরায় অঙ্গে আগুন দিও না।
বনপুরা যায় সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে
এই খাই খাই।
হ্যাঁ বড় চলছে।
গো।
দুইটা দিছেন বেড়া।
বনপুরা যায় সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে গো।
আরে
ওই আমার ভিতরে জল সেরে আগুন বাহিরে জল, দিল না আগুন দিও না। সোনা বন্ধু রে,
পুরাই অঙ্গে
আগুন দিও না।
দেন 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 দেন
হ্যাঁ দিছি।
সময় লোক।
ওই এবার মলে মানুষ হব, কালারে গলায় মালা পরাবো।
ও বড় ও বড়, এই যে লোন বড়,
হাসাই এই দিছি,
দেন সে দেন।
এবার মরলে এনে দিন, এনে দিন, এনে দিন।
এই যে ধরেন,
এই দিছি,
বাস।
এই যে দিছি, হয়েছে না?
ফেরে পাশে যান,
দিতেছি দিতেছি।
বেড়া সমস্যা আছে তো। ওই বেড়া,
এই যে বড় অন্দাজ
মাথা যান বেড়া লক।
এই বেড়া অন্দার,
এলো
এই লোন বেড়া,
এলুন
এই লোন বেড়া,
দিছি।
এনে দেন না কেন, দেন না কে এটা?
এই যে লোন দিলাম আমি না,
এনে দিলে কি হবো কোনছি দেখি? হ্যাঁ তাই করবো।
এই যে লোন
দেন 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 দেন।
এই যে
হ্যাঁ
দিছেন, সমস্যা নাই বন্ধু।
হ্যাঁ
এই যে,
এনে দিন ঘন্টা।
এই লোন
আমি শেষ।
ওখান দিছি, ওখান যাবো, ওখান শেষ হবো।
এই যে ধরেন,
দেন দেন দেন।
এই লোন।
এনে দিতে পারেন না, ওখান দিত না, পারছ না।
এই যে।